আজ আমি দাঁড়িয়ে আছি এক ইতিহাসের সামনে, যেখানে শত বছরের ঐতিহ্য, আধুনিক শিক্ষার আলো আর অমূল্য স্মৃতি এক হয়ে গড়ে তুলেছে এক অনন্য শিক্ষা প্রতিষ্ঠান। এটাই নরসিংদীর Shibpur উপজেলার দুলালপুর ইউনিয়নের গর্ব লাখপুর শিমুলিয়া উচ্চ বিদ্যালয়।
প্রাণ সখী রে ওই শোন কদম তলে বংশী বাজায় কে।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি।
আমার কাঙ্ক্ষের কলসি জলে গিয়াছে ভাসি আমার।
মোহাম্মদ আবুল বাশার, প্রধান শিক্ষক, লাখপুর শিমুলিয়া উচ্চ বিদ্যালয়।
বাবু কালী কিশোর রায়ের হাত ধরে উনিশশো সতেরো সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয় আজও ধরে রেখেছে শত বছরের সেই গৌরব। প্রতিষ্ঠার কিছু বছর পর এলাকার প্রাক্তন চেয়ারম্যান আলহাজ সুরজ আলী ভুইয়া দুই বিঘা জমি দান করে প্রতিষ্ঠাতার মর্যাদা লাভ করেছিলেন। তারপর থেকে কেটে গেছে শত বছরেরও বেশি সময়, কিন্তু বিদ্যালয়টি আজও ধারণ করে আছে সেই গৌরব, সেই ঐতিহ্য। বিদ্যালয়টি অবস্থিত Shibpur সদর উপজেলা থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে। পশ্চিম দিকে বয়ে চলেছে শীতলক্ষ্যা নদী, আর দক্ষিণে বিস্তৃত স্বপ্নের মতো সুন্দর চিনাদি বিল। প্রকৃতির এমন মনোমুগ্ধকর পরিবেশে দাঁড়িয়ে আছে এই শিক্ষালয়। যা আমাকে সবচেয়ে বেশি বিমোহিত করেছে তা হলো এই বিদ্যালয়ের লাইব্রেরি। এখানে সংরক্ষিত আছে শত বছরেরও বেশি পুরনো অসংখ্য বই, ব্রিটিশ আমলের বিরল সব গ্রন্থ, যেগুলো আজও অমূল্য সম্পদ হয়ে আছে এই শিক্ষা প্রতিষ্ঠানের ইতিহাসের সাক্ষী। সময় বদলেছে, শিক্ষা পদ্ধতিও আধুনিক হয়েছে। এখানে আছে অত্যাধুনিক কম্পিউটার ল্যাব, যেখানে শিক্ষার্থীরা একসাথে বসে হাতে কলমে কম্পিউটার শিক্ষা নিচ্ছে। পাশাপাশি রয়েছে পূর্ণাঙ্গ বিজ্ঞানাগার, যেখানে বিজ্ঞানের রহস্য উন্মোচনে শিক্ষার্থীরা কাজ করছে প্রতিনিয়ত। এই বিদ্যালয়ের সাফল্যের পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন এখানকার নিবেদিত প্রাণ শিক্ষকবৃন্দ। তাদের অক্লান্ত পরিশ্রম আর আন্তরিকতার কারণেই লাখপুর শিমুলিয়া উচ্চ বিদ্যালয় বরাবরই Shibpur উপজেলার সেরা প্রতিষ্ঠানের তালিকায় শীর্ষে। পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীরা সমান পারদর্শী সহশিক্ষা কার্যক্রমেও। গান, কবিতা আবৃত্তি, খেলাধুলা সব ক্ষেত্রেই তারা নিজেদের দক্ষতা প্রমাণ করে আসছে।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবে গিরি গিরি গাহিবে গান। আন্তবে বীণা আন্তবে বীণা সপ্তম সুরে বাতবে তা।
দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ।
আমার কাঙ্ক্ষের কলসি জলে গিয়াছে ভাসি, আমার কাঙ্ক্ষের কলসি জলে গিয়াছে ভাসি, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া রে, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া। কোন বা দেশের মাঝি তুমি, কোথায় তোমার ঘর? বড় নারীর প্রাণে চাইয়া প্রাণে নাই কি ডর? আমার ভাই জানিলে তোমায় নেবে রে জেলে, আমার ভাই জানিলে তোমায় নেবে রে জেলে, মাঝি তুমি দেশে যাও ফিরিয়া রে, মাঝি তুমি দেশে যাও ফিরিয়া।
I am Maimuna. I read in class nine. My school name is Lakhpur Shimulia High School. It is one of the best school in my upazila.
বিদ্যালয়ে বর্তমানে চারটি ভবন রয়েছে, এর মধ্যে তিনটি পুরনো আর নতুন করে নির্মিত হয়েছে আধুনিক একটি ভবন। সুন্দর পরিবেশে শিক্ষার্থীরা এখন আরো স্বাচ্ছন্দ্যে পড়াশোনা করতে পারছে। এছাড়াও ওসমান লোকমান ফাউন্ডেশনের অর্থায়নে বিদ্যালয়ের চত্বরে একটি দৃষ্টিনন্দন মসজিদ নির্মাণের কাজ চলছে। বিদ্যালয়ের নিজস্ব দুটি পুকুর রয়েছে। বর্তমানে লাখপুর শিমুলিয়া উচ্চ বিদ্যালয় এলাকার একটি প্রধান এসএসসি পরীক্ষা কেন্দ্র। আজকের এই বিদ্যালয়ের প্রতিটি কোণ ভরে আছে নতুন প্রজন্মের স্বপ্নে। আমাদের একান্ত কামনা এই বিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থী জীবনে সফল হোক, নিজেদের স্বপ্ন পূরণ করুক এবং আগামী দিনের বাংলাদেশ গড়ায় রাখুক অবদান।
প্রাণ সখী রে ওই শোন কদম তলে বংশী বাজায় কে, প্রাণ সখী রে ওই শোন কদম তলে বংশী বাজায় কে, বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? আমার মাথার বেনি বদল দেব তারে আয়না দে, আমার মাথার বেনি বদল দেব তারে আয়না দে। প্রাণ সখী রে ওই শোন কদম তলে বংশী বাজায় কে, যে পথ দিয়ে বাজায় বাঁশি, যে পথ দিয়ে যায় সোনার নুপুর পরে পায়।
তুমি মিশ্রিত লগ্ন মাধুরী জলে ভেজা কবিতায়, তুমি সারোয়ার্দী শেরে বাংলায় ভাসানীর শেষ ইচ্ছায়।
আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। ওগো মা তোমায় দেখে দেখে আঁকে না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা ডান হাতে তোর খড়গ জলে, বাহাত করে শঙ্কা হরণ, দুই নয়নে স্নেহের হাসি, ললাট নেত্র আগুন বরণ। ওগো মা তোমার কি মূরতি আজি দেখি রে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা তোমার মুক্ত কেশের পুঞ্জ মেঘে লুকায় অশনি, তোমার আঁচল জলে আকাশ তলে রুদ্র বসনি। ওগো মা তোমায় দেখে দেখে আঁখে না ফিরে।
আর যারা এক সময় এই বিদ্যালয়ের অংশ ছিলেন, যাদের হাসি গল্প আর স্বপ্নে ভরে উঠেছিল এই আঙ্গিনা, তাদের জন্যও এই প্রতিষ্ঠান এক অনন্ত স্মৃতি। আজ যখন এই পুরনো গেট, করিডোর কিংবা লাইব্রেরির পাশ দিয়ে হেঁটে যাবেন, তখনই হয়তো মনে পড়বে সেই নির্ভেজাল শৈশব, বন্ধুদের সঙ্গে কাটানো বিকেল, শিক্ষক শিক্ষিকার স্নেহমাখা পরামর্শ আর পরীক্ষার আগের রাতের অস্থিরতা। আপনাদের জন্য এই বিদ্যালয় সবসময় গর্বিত। আর আশা করি আপনারা আবারও ফিরে আসবেন এই প্রিয় আঙ্গিনায়, পুরনো দিনের স্মৃতি ছুঁয়ে দেখবেন এবং নতুন প্রজন্মের জন্য রেখে যাবেন আমাদের অমূল্য অভিজ্ঞতা। শত বছরের ইতিহাসের সাক্ষী এই লাখপুর শিমুলিয়া উচ্চ বিদ্যালয় আজও একই আবেগে ভরপুর। প্রাক্তন শিক্ষার্থীরা, আপনার স্মৃতি, আপনার অনুভূতি আমাদের সঙ্গে শেয়ার করুন কমেন্টসে। আপনার গল্পেই বেঁচে থাকবে লাখপুর শিমুলিয়া উচ্চ বিদ্যালয়ের ইতিহাস।
মোহাম্মদ আবুল বাশার, প্রধান শিক্ষক, লাখপুর শিমুলিয়া উচ্চ বিদ্যালয়। আমি দুই হাজার এক সালে এখানে জয়েন করি। তার পরবর্তী পর্যায়ে সহকারী প্রধান শিক্ষক, বর্তমানে প্রধান শিক্ষকের দায়িত্ব হিসেবে পালন করছি। এই স্কুলে যথেষ্ট ঐতিহ্য আছে, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিতর্ক প্রতিযোগিতা, তারপরে উপস্থিত বক্তৃতা, আদার্স কারিকুলাম যেগুলি আছে সেগুলি পালিত হয়। এখানে হেদায়েতুল ইসলাম চৌধুরী ছিলেন, উনি সচিব পর্যায়ে ছিলেন। বর্তমানেও জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জনাব মোহাম্মদ তোফাজ্জল হোসেন এখনো কর্মরত আছেন। মাসুক হুসাইন আহমেদ বিচারপতি ছিলেন, ওনারা আমাদের গর্ব। এছাড়া এখন অনেকেই আছেন যারা জেলা রেজিস্ট্রার হিসেবে আছেন, কেউ ইউএনও আছেন, কেউ এডিসি আছেন, অনেকেই আছেন যেগুলি আর এখনো বলা হয়তো বা আমি বলতে পারবো না। অনেকেই আছে বিভিন্ন জায়গাতে প্রতিষ্ঠিত। দুই হাজার আঠারো সালে শতবর্ষ উদযাপিত হয়েছে স্কুলটি। আমার এখানে দক্ষ শিক্ষক স্টাফ আছেন, ওনারা কিন্তু গুণগত শিক্ষার গুণগত গুণগত মান উন্নয়নের জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছেন এবং আমাদের এখানে মানসম্মত পাঠদান করা হয়। আমরা সাধারণত ছাত্রছাত্রীদের নৈতিক শিক্ষা, মানবিক গুণাবলী অর্জনের জন্য আমরা উপদেশ দিয়ে থাকি এবং আমরা বরাবরই এই Shibpur উপজেলার মধ্যে রেজাল্টে একটা ভালো পজিশনে থাকি, ভালো রেজাল্ট হবে সে প্রত্যাশা এবং যে স্কুলে ঐতিহ্য আছে সেটা ধরে রাখাই আমার মূল উদ্দেশ্য। এলাকাবাসী অনেকেই আছেন এখানে, ম্যানেজিং কমিটির সদস্য আছেন এবং ম্যানেজিং কমিটির বর্তমান সভাপতি জনাব মোহাম্মদ আমিনুল হক রনিক, উনিও বিভিন্ন সময় স্কুলে আসেন, স্কুলে লেখাপড়া মান উন্নয়ন সহ বিভিন্ন খোঁজখবর নিয়ে থাকেন, শিক্ষার্থী, শিক্ষক এবং সকলের খোঁজখবর নিয়ে থাকেন। এলাকাবাসী এই প্রতিষ্ঠানের প্রতি তাদের আন্তরিকতার কোনো অভাব নেই। আমি যে কোনো সময় ডাকি, তারা আমার ডাকে সাড়া।
আমি কানিজ ফাতেমা, সিনিয়র সহকারী শিক্ষক, বাংলা, লাখপুর শিমুলিয়া উচ্চ বিদ্যালয়। আমি উনিশশো নিরানব্বই সালে স্কুলে জয়েন করেছি। আমি স্কুলেরই ছাত্রী ছিলাম। স্কুলের ফলাফল ভালো, ছাত্রছাত্রীরা নিয়মাবর্তিতা অনুসরণ করে চলে। আমাদের ফলাফল দিন দিন ভালোর দিকে যাচ্ছে। আমরা আশা করি আমাদের ফলাফল যেন আমরা উত্তরোত্তর বৃদ্ধি করতে পারি, বিদ্যালয়ের মান সম্মান অক্ষুণ্ণ রাখতে পারি, এই প্রত্যাশা সবার কাছে এবং দোয়া চাই যেন আমাদের বিদ্যালয়ের সুনাম অক্ষুণ্ণ থাকে এবং আমরা যেন আরও ভালো ফলাফল করতে সক্ষম হই।
আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, এই স্কুলের একজন শিক্ষক হয়ে আমি নিজেকে ধন্য মনে করি এবং আমি এই স্কুলের একজন ছাত্র ছিলাম। এটা একটা ঐতিহ্যবাহী স্কুল, লাখপুর শিমুলিয়া হাই স্কুল, Narsingdi ডিস্ট্রিক্টের একটা সেরা স্কুল এবং এই স্কুলে ছাত্রছাত্রীদেরকে আমি অত্যন্ত স্নেহপ্রবণ দৃষ্টিতে দেখি এবং তাদেরকে পড়াই। আমার মনের অনুভূতি হলো যে আমি আজকে আমি একজন শিক্ষক, আগামীতে একটা প্রজন্ম সুন্দরভাবে গড়ে উঠুক, এটাই আমার কামনা। হ্যাঁ, এই কামনাই আমি এই স্কুলের মধ্যে আমার দিন অতিবাহিত করি এবং সামনের দিকে আমার এই স্কুলের শিক্ষক, আমার প্রধান শিক্ষক যারা আছেন তারা সকলেই আমরা এই স্কুলের আরও ভবিষ্যতে এই স্কুলকে একটা উন্নত পর্যায়ে নিয়ে যাইবার জন্য আমরা যথেষ্ট যত্নবান হচ্ছি এবং এই ব্যাপারে আমরা খুব সচেতন। আগামী দিনগুলিতে যেন তাদের জীবনটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারে একজন শিক্ষক হিসাবে, এটাই আমার শুভকামনা রইল তাদের জন্য।